আসসালামু আলাইকুম, Trainy IT থেকে আমি মোহাম্মদ রাহিম মিয়া বলছি। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটু ভিডিও নিয়ে, নতুন আর একটি টপিক নিয়ে কাজ করার জন্য। তো আজকে আমরা যে টপিকটি নিয়ে কাজ করব সেটি হলো gardening পোস্ট ডিজাইন বা এগ্রিকালচার রিলেটেড যেসব ডিজাইন আছে ওই টাইপের একটা করব আজকে আমরা। তো চলুন আমরা কিছু ডিজাইন দেখি এবং তা সম্পর্কে জানার চেষ্টা করি। আমরা ক্রোমে চলে যাই। আমি আগে থেকে gardening পোস্ট ডিজাইন লিখে সার্চ করছি। এখন আমরা ফ্রি পিকে চলে যাই। ফ্রি পিক, কারণ ফ্রি পিকে মোটামুটি সব ধরনের ডিজাইন পাওয়া যায়, আরও সুন্দর সুন্দর ডিজাইন পাওয়া যায়। তো দেখতে পারতেছেন অসংখ্য ডিজাইন চলে আসছে আমাদের মাঝে। তো আমরা এরকমই কিছু একটা করার ট্রাই করবো আজকে। তো দেরি না করে চলুন আমরা শুরু করি। তো আমরা আমাদের ইলাস্ট্রেটরে চলে আসি। আমরা আমাদের আর্টবোর্ড একটা সাতশো বাই সাতশো আর্টবোর্ড নিয়ে নিব। আমরা সাতশো বাই সাতশো আর্টবোর্ড নিয়ে নিচ্ছি। দেন এটাতে আমরা একটা শেপ নিয়ে নিব, লাইক আর্টবোর্ড সমান সমান আমরা একটা শেপ নিয়ে নিব। তারপর এটা কপি করে সাইডে নিয়ে আসব। এটার অবজেক্ট পাথ অফসাইড পাথ কমিয়ে দেব জাস্ট। আমরা লাইক ফর্টি ফাইভই রাখি, কোনো প্রবলেম নেই। দেন মেক গাইডস, তারপর লক গাইড, গাইডটা লক করে দিব। দেন এটার ভিতরে আমরা আজকে আমাদের ডিজাইনটা করব। তো gardening মূলত ডিজাইনগুলো যেগুলো আছে সবগুলো সেম এক কালারই হয়, এটার ইউনিক কোনো কালার নেই, গ্রিন কালারের হয়ে থাকে। তো আমরা টুল থেকে আমরা পিএসডি দিতে পারি, থেকে পিএসডি ডিজাইন আসে নাকি আসে না, আমরা যে কোনো একটা কালার নিয়ে আসি। দেন আমরা যে কোনো একটা ডিজাইন নিয়ে আসি, আর সেম সবগুলো ডিজাইনের সেম কালার আপনারা দেখতে পারেন। তো আমরা এই কালার নিয়ে করব। আমরা গ্রেডিয়েন্টটাকে মেক করে নিই। তো এখানে আমরা আমাদের ডিজাইনটা করব। তো চলুন শুরু করি। আমরা ফার্স্টে কার্ভ দিয়ে কিছু করার চেষ্টা করি। তার ফেডালিটি দেখি, ফেডালিটি হান্ড্রেড। দেন ওকে, এখন একদম স্মুথ হবে শেপগুলা।
রিফ্লেক্ট করে দিয়ে দেখি কি হয়। প্রিভিউ, দেন আমরা এটাতে একটা শেপ মেক করে নিই। আমরা এই শেপটা আমরা ডিলিট করে দিই, আর্টবোর্ডে আমরা কোনো শেপ রাখবো না। তো আমরা দিয়ে আমাদের ডিজাইনের কালারটা দিয়ে দিই। দেন আমরা আমরা কিছু ইমেজ শেপ নিয়ে নিই, তো কর্নারগুলো রাউন্ড করে দিই। আমরা তিনটা ইমেজ ইউজ করতে পারি, তিনটা ইমেজ নিয়ে নেই, তো সেফ এরিয়ার ভিতরে নিয়ে আসি। দেন সবগুলো একসাথে অ্যালাইন করে দিব। আমাদের অ্যালাইন অ্যালাইন টু সিলেকশন, সবগুলো একসাথে অ্যালাইন করে দিব। হ্যাঁ, হয়ে গেছে। দেন এটাতে আমরা শেপ নেওয়ার একটু কাজ করতে পারি। আমরা এই শেপটাকে থেকে ওয়েবসাইট পার্টটা একটু বাড়িয়ে দেই, লাইক ফাইভ। দেন এটাকে একটু রিফ্লেক্ট করে দেই। হুম, হয়ে গেছে। ছোট গ্রেডিয়েন্ট হয়ে গেছে। আমরা আমরা চাচ্ছিলাম সলিড কালার, সমস্যা নেই, আমরা আবার মেক করে নেই। নিচে ব্যাকগ্রাউন্ডে কোনো শেপ নেই, যার কারণে আমি কাটতে পারতেছি না। হুম, এটা কেটে ফেলি এবং নিচের সেটার কালারটা রেখে দিই। বারবার কালার তৈরি করা থেকে রেডি করা কালারটা বারবার ইউজ করা ভালো, যাতে সময় বাঁচবে এবং আমরা একুরেট কালারটাও পাবো। হয়ে গেছে। এখন এই সাইডটাতে দেন এই শেপটা হয়ে গেছে। এখন আমাদের নিচের হোয়াইট শেপটা আমরা ডিলিট করে দিতে পারি চাইলে। একটু ছোট করে দিই, বড় থেকে আস্তে আস্তে ছোট হয়ে আসছে, এটা একটা সুন্দর ভাইব ক্রিয়েট হবে। দুটা গ্রুপ করে ফার্স্টে আর্টবোর্ডের সাথে অ্যালাইন করি, দেন তিনটা আবার একসাথে সিলেক্ট করে মিডল অ্যালাইন করে দিই। এখন এগুলাতে আমরা আমাদের অফসাইড পার্টটা হালকা ইউজ করব, ফাইভ। দেন এটাতে আমরা হালকা ড্রপ শ্যাডো ইউজ করব, স্টাইলাইজ ড্রপ শ্যাডো, তো ভালো লাগে দেখতে, সুন্দর ভিউ আসে। সব জিরো জিরো করে জাস্ট ব্লারটা রাখবো, লাইক টু বা থ্রি, থ্রি বেশি হয়ে যাচ্ছে, টু রাখতে পারি। আচ্ছা, এটার সাথে আমরা লাইন টু সিলেকশন অ্যালাইনমেন্ট আমার মনে হচ্ছে না ঠিক মতন হয়েছে, এবার ঠিক আছে। এখন দুইটারই উপর নিচে সাইড সমান সমান। তো আমি কি তো আমি এখন ফ্রিপিক থেকে কিছু ইমেজ নিয়ে আসবো। পোস্ট কেটে দিই, জাস্ট ফটো অ্যান্ড ফ্রি, আমার লাগবে ফ্রি ফটোগুলা। আমরা আনস্প্ল্যাশও চলে যেতে পারি। আনস্প্ল্যাশ ইমেজের জন্য আনস্প্ল্যাশও একটা ভালো একটা সাইট, এখান থেকে সুন্দর ভালো ইমেজ পাওয়া যায়। ইমেজটা নিতে পারি, এইটা নিতে পারি। তিনটে ইমেজ যেহেতু লাগবে, আরেকটা ইমেজ দেখি, যেটা ভালো লাগে সেটাই নিয়ে নেব, সমস্যা নাই। দেন এইটা ছোট করে দিই, এটা দিয়ে দিই উপরে একদম অ্যালাইন করে।
এইটা একটা ইমেজ, দেন আরেকটা ইমেজ আসছে, সেটা এখন আমরা ডাউনলোড হয়নি, সমস্যা নেই, নিয়ে আসছি। এটা এটার সাথে অ্যালাইন করে দেন ছোট করে দিই। এটা সুন্দর লাগে দেখতে, পজিশনটা জাস্ট সেট করে দিই। একটু নিচের দিকে ইমেজটা নিয়ে আসি। আর আরেকটা ইমেজ যেটা ডাউনলোড দিছি সেটা হয়ে গেছে, এটা ছোট করে নিই, ছোট করে জাস্ট একসাথে অ্যালাইন করে দিই, কন্ট্রোল সেভেন, দেন হয়ে গেছে এফ সেভেন। হ্যাঁ, তো আমরা এখন আমাদের হেডলাইন অ্যান্ড লোগোটা নিয়ে কাজ করব। দেখি হেডলাইন gardening ডিজাইনটাতে কীরকম থাকে। gardening post design ভেক্টর বা পিএইচডি দিই, এইখান থেকে আমরা নিয়ে আসি হেডলাইন। এই gardening এর ডিজাইন সব সেম থাকে, হেডলাইন বলেন সব কিছু। আমরা স্ক্রিনশট দিই, উইন্ডোজ শিফট এস, এটা নিয়ে আসি। এখানে কি আছে আমরা আমাদের মতন সাজিয়ে নিব। gardening সার্ভিসেস, দেন এটা সাইডে নিয়ে আসি, এটার সাইজ বড় করে দিই, ক্যাপিটাল লেটার করে দেন মনসেরাট ফোন।
ফ্রন্ট থাকবে আমাদের সবার পছন্দের মনসেরাট। শেপগুলো গ্রিন করে দেই, এটা থাকবে ইয়েলো। নিচের শেপগুলো আমরা বোল্ড, ফ্রন্টগুলো আমরা একদম ব্ল্যাক বোল্ড করে দিব। যে স্পেসিংটা আছে সেটা একটু কমিয়ে দিব। এটা আমরা নিচে একটা শেপ দিয়ে দিতে পারি চাইলে। হ্যাঁ, ভালো লাগতেছে, জাস্ট কর্নারগুলো বেশি রাউন্ড হয়ে গেছে, একটু কমিয়ে দেই, দেন ওকে। সেটা আমাদের লক হয়ে গেছে, যার জন্য গ্রুপ হচ্ছিল না, আমি আনগ্রুপ আনলক করে গ্রুপ করে দিছি। একটু মাঝখানে স্পেসিংটা বাড়িয়ে দিই, শেপ দেওয়ার কারণে মনে হচ্ছে স্পেসটা কম। হুম, ঠিক আছে। এখন উপরে লোগো, এখানে আমরা লিখে দিতে পারি লোগো। এটা সাইজ আছে ফোরটি, আমরা জাস্ট টোয়েন্টি এটার সাথে অ্যালাইন করে দেই। জিওটাকে আমরা বোল্ড করে দিব, একদম ব্ল্যাক বোল্ড। দেন এটার কালারটা চেঞ্জ করে দিব। আমাদের লোগো সেকশনটা আমরা একটু সুন্দরভাবে সাজানোর চেষ্টা করি। দেন আমরা এটা আমাদের সেফ এরিয়ার সাথে নিয়ে নিই, একটু বড় নিয়ে নিই। দেন আমরা সাইড থেকে কিছু লাইন নিয়ে আসি। আমরা লরেম এপসাম লরেম এপসামের লাইনে চলে যাই। দেন এখান থেকে কিছু লাইন আমরা কপি করে নিয়ে আসব। তো এখানে দেখতে পারতেছেন, এখান থেকে তিন চার লাইন যতটুকু বুক পর্যন্ত নিয়ে আসি। দেন সাইজ অনেক বড় হয়ে গেছে, আমরা nine nine star one point five hmm bold হয়ে আছে, রেগুলার করে দিই আর সাইজটা আরো বাড়িয়ে দিই, জাস্টিফাই করলাম। দেন এখানে ten star one point five, ten star one point six দিতে পারি। এখন মনে হচ্ছে বেটার আগে থেকে। দেন আমরা হাইপেনটা উঠিয়ে দিই, কন্ট্রোল জি, হয়ে গেছে আমাদের হেডলাইনের সেকশনটা। আমরা চার লাইনে না করে আমরা তিন লাইনে জিনিসটা এনাফ করি। দেন হইছে। তো এখানে আমাদের কাজ শেষ। তো আমরা লোগো সেকশনটা আর একটু বড় করতে পারি, জিওটাকে আমরা সেমি বোল্ড করে দেই। আর এইখানে আমরা কিছু সার্ভিস অ্যাড করতে পারি, যেমন আমরা দেখি কিছু ডিজাইন দেখি, এখান থেকে আমরা আইডিয়া নিই যে কোন ধরনের <clears throat> service থেকে থাকে। ভেক্টর কোন কোন পিএইচডি দিয়ে সমস্যা নেই, এই জেনারেট কনসেপ্ট অফ করে দেখি আমরা একটু সার্চ করি কি কি সার্ভিস মূলত থাকে এইগুলোর ভিতরে। তো আমরা তো এগুলো <clears throat> দেখা যায় gardening এর কাজ করি না, তো আমরা কিভাবে বলতে পারবো যেটাতে কি কাজ কি সার্ভিসগুলো থাকে। আমরা আবার সার্চ করি, দেন গুগলে চলে যাই। হ্যাঁ, এখানে সার্ভিস রয়েছে, আমরা এই জিনিসগুলো নিয়ে আসি। তারপর এটাই কপি করে নিয়ে আসি। ওয়াটার ওয়াটারিং, দেন লাস্টে হচ্ছে প্ল্যান প্ল্যান্টিং ট্রি। তো এগুলো আমরা সার্ভিস হিসাবে আমরা রাখতে পারি। ফাইলটা বড় করে দিই এখান থেকে।
হুম আচ্ছা, যাই হোক, আমরা এগুলো বড় করে নিয়ে আসি। gardening বা এটাতে আমরা আমাদের ডিজাইনের কালার ব্যবহার করি, আমরা আইকন ইউজ করতে পারি ছোট ছোট জাস্ট। তারপর আমরা অ্যালাইন করে দিই, আর উপরে আমরা এখানে জাস্ট আওয়ার সার্ভিসেস থেকে আমরা দেন একসাথে অ্যালাইন করে দিই, অ্যালাইন করে গ্রুপ করে একটু উপরের দিকে নিয়ে আসি। এখানে আমরা একটা আইকন নিয়ে আসবো এখন ফ্রিপিক থেকে, call icon vector, হুম call icon এটাই নিয়ে আসি, পরবর্তীতে ব্যবহার করতে পারবো, সমস্যা নেই।
দেন এটার অফসাইড পাথটা আমরা নিতে পারি, পাথ অফসাইড পাথ ওয়ান, এটা হোয়াইট, দেন সেকেন্ড আরেকটা নেব, এটা থ্রি করে এটার কালারটা আমরা দিব ডিজাইনের কালার। দেন এটা ছোট করে এখানে নিয়ে আসি। তারপর আমরা লিখতে পারি ফর ফরমেশন, ইনফরমেশন দেওয়ার দরকার নেই, তাহলে অনেক বড় হয়ে যায়। Just call for more, then আমরা নাম্বার দিই ওয়ান টু থ্রি, এটা আমরা বোল্ড করে দিব, আর ভাটাকে আমরা বাড়িয়ে দিতে পারি, এটাকে সেমি বোল্ড। আচ্ছা, আমাদের অ্যালাইনমেন্ট অনেক প্রবলেম করতেছে, অ্যালাইন টু সিলেকশন আমরা একটু নিচের দিকে নিয়ে আসি। আমাদের ডিজাইন কমপ্লিট। এমনি আজকের ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আমরা লং করব না, যতটুকু হয়েছে ততটুকুই। আমরা দরকার হলে পরবর্তী আরেকটা ভিডিওতে আমরা দেখিয়ে দেবো, এটা সমস্যা নেই।
তো এই যে আমাদের ডিজাইন রেডি। আমরা একটু সিম্পলভাবে মোকআপ করতে পারি, সবগুলো গ্রুপ করি, দেন আর্টবোর্ডে নিয়ে আসি। আচ্ছা, আমাদের ইলাস্ট্রেটর প্রবলেম করছে, ঠিক মতন অ্যালাইন হচ্ছে না, তো আমরা এখানে ভিডিওটা শেষ করে দিই আমরা। তো আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগছে, ডিজাইনটা ভালো লেগেছে। যদি ভালো থেকে আগে ভালো লেগে থাকে তা আমাদের Trainy আইটির ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ আপনারা ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামী ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।